হ্যালো বন্ধুরা, কেমন আছে বলে দাও না, কেমন আছো? আর আমি তো উর্জিতা, তো urjita mondal আমার নাম, চ্যালেঞ্জে আছে, লেখা আছে চ্যালেঞ্জে লেখা আছে। আর Jharna mondal মানে ভিডিও করে, আমরা যেদিন ভিডিও করি লেখা আছে চ্যালেঞ্জে। এবার হলো এক কারণ, ইম্পর্টেন্ট কাজ করলে নো ফিস অ্যান্ড ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল না করলে তো তোমার আর ভিডিও হবে হবে না। আর এই দেখো ডোরেমন, ডোরেমন কার্টুন দেখছি, তার মানে ডোরেমনই হয়ে যাব আমরা। ডোরেমন বড় হয়ে যায়, ডোরেমন বড় লোক, আমরা বড় লোক হলে ডোরেমন কি ছোট লোক? ডোরেমন বলে একটা ডোরেমন বলে একটা ছেলে মেয়ে আছে, খুব ভালো লোক। তার কাছ থেকে তার কাছ থেকে যদি আমি টাকা চাই, সে যদি না টাকা দেয় তাহলে তার কাছ থেকে আমি কি করে টাকা নেব? আর এই দেখো ফলোয়ার্সে দিচ্ছে Jharna Mondal, ইনকো কাজ পিঙ্কার, urjita mondal দাস কার্ভেচার আলাদা করে দিচ্ছে, কিন্তু আমি ওইটা জানি না। এই আমার কথাই ঠিক, দেখো আমার কথাই ঠিক, কিন্তু একটা কথা বাদ গেল, ওয়ান শেপের ওয়ান কিসের, ওইগুলো যেন না দাও, ওগুলো দেবে না একদম। ওগুলো দিলে আপনার ভাব চিন্তা খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে যাবে, খুব বেশি একদম পুরো খারাপ হয়ে যাবে, ওগুলো দাও না। আরে বন্ধুরা কি আর বলবো, সারাদিন শুধু পড়াশোনা করি, পড়াশোনা তো করতে আমার ভালো লাগে খুব খুব, আর ভিডিও করি, সবাই তো বলে যে ভিডিওতে সবাই লাইক দিচ্ছে, বলে যে উর্জিতা সব পারে, কেউ পারে। আমার নাম তো urjita mondal, তোমার তোমাদের তো বলে দিলাম উর্জিতাই সব পারে, কেউ পারে না। আমি পারি গো, আমার মাও পারে, সবাই বলে গো, লাইফ ওদের। আর ডোরেমন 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 দেখলে ডোরেমন কার্টুন দেখবো, আর ডোরেমন ডোরেমনের টাকা চাইবো। कैसे बिगड़ जाऊंगा, ऐसे नहीं उसे भी डोरेमोन का साथ जाऊंगा, फॉलोअर्स भी। হ্যাঁ ওইটাই করে। আমি তো হিন্দিতেও কথা বলি, আবার বাংলাতেও কথা বলি। তোমরা তো দেখো আমার মামি তো হিন্দি বাংলা সব কথাই বলে, কিন্তু দেখো তো মামি এরকম করে ভিডিও করবে।
Hello guys, hello guys, এগারো দুগুণে বাইশ, লাইক করে দাও, লাইক লাইক করে দাও, লাইক করে দাও ভাই, লাইক করো। তো বন্ধুরা, আমি ভিডিও করে, আপনারা কি ভালো আছে? আর না ভালো থাকলে কিন্তু কিছু বলবে না। আমি তো একটা ভিডিও করি, এসব ভিডিও করি আমি। তো কে কে ভিডিওতে লাইক দাও তাড়াতাড়ি বলে দাও, আমার মার মতন আমিও করছি। কে কে ভিডিওতে লাইক দাও তাড়াতাড়ি বলো, না বললে কিন্তু আমার ভিডিও কিন্তু আমার ভিডিও কিন্তু চালাবে না। আর দেখো বন্ধুরা, আজকে এখন তো রাত, রাতে তো ঘুমাতে হবে, তা রাতে এই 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 কথাটা বলা যাক। আর আমার গলার আওয়াজ যার যার ভালো লাগে সে কমেন্ট করে জানো। আর আমি একটু ন্যাড়া করেছি তো, ওই জন্য আমি অন্না দিয়ে চুল করি গো বন্ধুরা। অন্না কোনো কাপড় থাকলে চুল করি করি তোমরা তো সবাই জানো। একটা ভিডিও একটা ভিডিও করেছিলাম, অন্না দিয়ে চুল করেছি, আমি ভিডিও করছিলাম, তোমরা তো তোমরা তো সবাই দেখেছো। কিন্তু আমি আমি ভিডিও করছি, আমি দেখবো না, তোমরা সবাই দেখেছো, আমিও দেখেছো। আমি ভিডিও করছি, আমি দেখবো না তো কে দেখবে? আর এই দেখো বন্ধুরা, আমার বাপি ঘুমিয়ে পড়ছে, মা কথা বলছে, কি করি বন্ধুরা বলো? ওই জন্য একটা ভিডিও করে নিই। আর বন্ধুরা, বেশিরভাগ আমার নতুন ঘরেই ভালো লাগে, বেশিরভাগ এটা ঘর বাকি। আর লাইক করে দেবে, শেয়ার করে দেবে, শেয়ার করে দেবে। Hello, hi hi, good good afternoon, good night, morning, school.